আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু হলো আমার নিজ জেলা ভোলা জেলা সম্পর্কে। ভোলা জেলার প্রায় ত্রিশ লক্ষ মানুষের দীর্ঘদিনের কিছু দাবি দেওয়া আছে, তারই প্রেক্ষিতে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ অনুষ্ঠিত করে ভোলা জেলার মানুষ। ওই সমাবেশে আমি আমার ব্যক্তিগত একটু প্রবলেমের কারণে আজকে সমাবেশে যোগদান করতে পারি নাই। আপনারা সকলেই জানেন যে আজকে প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ভোলা জেলার মানুষের কিছু দাবি দেওয়া আছে, তাই আমি তাদের সকল দাবি দেওয়ার সাথে একাত্মতা প্রকাশ করে আমি আজকে আমার ভিডিও শুরু করছি। দেখেন, ভোলা জেলা হলো বাংলাদেশের বিস্তীর্ণ একটি দ্বীপ জেলা ভোলা। এ জেলার চারিদিকে রয়েছে নদী এবং সমুদ্র দ্বারা বেষ্টিত। এ জেলার রয়েছে বিভিন্ন পর্যটন স্থান এবং অফুরন্ত প্রাকৃতিক সম্পদ। কিন্তু তারপরও ভোলা জেলার মানুষ স্বাধীনতার পর থেকেই তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত, তাদের চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। ভোলা জেলা নাই কোনো উন্নত প্রযুক্তির চিকিৎসা ব্যবস্থা। ভোলা জেলা তাদের ভোলা জেলার মেধাবী শিক্ষার্থীরা তাদের উচ্চশিক্ষা থেকে বঞ্চিত। ভোলা জেলায় নাই কোনো ভালো যোগাযোগ ব্যবস্থা। তাই ভোলা জেলার সকল মানুষের প্রাণের দাবি নিয়ে আজকে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের দাবি দাওয়াগুলো পেশ করছে। ভোলা জেলা মানুষের প্রথম দাবি হলো ভোলা জেলায় একটি উন্নত প্রযুক্তি সম্পন্ন হসপিটাল নির্মাণ করা। দেখেন, ভোলা জেলাতে নাই কোনো ভালো মানের একটি হসপিটাল, যাতে ভোলা জেলার মানুষ একটি সুস্থ চিকিৎসা নিতে পারে, এমন কোনো হসপিটাল ভোলা জেলাতে নাই। ভোলা জেলায় যদি একটা মানুষ রাত্রে এগারোটার দিকে অসুস্থ হয়ে যায়, তাকে ঢাকা আনানোর মতো নাই কোনো ভালো যোগাযোগ ব্যবস্থা। তাই ভোলা জেলার প্রাণের ভোলা জেলার মানুষের প্রাণের দাবি হচ্ছে ভোলাতে একটি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ একটি হসপিটাল নির্মাণ করা। দুই নম্বর দাবি হচ্ছে যে ভোলাতে একটি উচ্চশিক্ষা অর্জনের জন্য একটি বিশ্ববিদ্যালয় প্রতিস্থাপন করা। ভোলা জেলায় রয়েছে অসংখ্য মেধাবী ছাত্রছাত্রী, যাদের পক্ষে ঢাকায় এসে পড়াশোনা করা সম্ভব নয়। তাই ভোলা জেলা মানুষের আকুল আবেদন, ভোলা জেলা যাতে একটি মানসম্পন্ন উচ্চশিক্ষার জন্য একটি বিশ্ববিদ্যালয় প্রতিস্থাপন করা হয়। ভোলা জেলা মানুষের তিন নম্বর দাবি হচ্ছে যে ভোলা জেলায় অফুরন্ত প্রাকৃতিক সম্পদ গ্যাস থাকা সত্ত্বেও ভোলা জেলার মানুষ এই গ্যাস সুষ্ঠুভাবে ব্যবহার করতে পারছে না। ভোলা জেলা থেকে প্রতিদিন সত্তর মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়। শুধু তেইশশো পঁয়ত্রিশটি পরিবার নামে মাত্র গ্যাস ব্যবহার করে। ভোলা জেলার মানুষ এই গ্যাস থেকে বঞ্চিত। তাই ভোলা জেলার মানুষের প্রাণের দাবি হচ্ছে ভোলা জেলার প্রত্যেকটা পরিবার যাতে গ্যাসের সুষ্ঠু ব্যবহার করতে পারে।
যাতে তারা সুষ্ঠুভাবে গ্যাস ব্যবহার করতে পারে। ভোলা জেলার মানুষের চার নম্বর দাবি হচ্ছে ভোলা বরিশাল সেতু। দেখেন, অনেকদিন ধরে ভোলা বরিশাল সেতু নির্মাণ হবে হবে শুনে আসতেছে, কিন্তু কি কারণে এটা হচ্ছে না এটা আমার জানা নেই। ভোলা জেলার একমাত্র যানবাহন ব্যবস্থা হচ্ছে লঞ্চ। ধরেন একটা মানুষ রাত্রে এগারোটার দিকে যদি অসুস্থ হয়ে যায়, ওই মানুষটাকে যখন উন্নত চিকিৎসার জন্য ঢাকা আনবে, আনার কোনো ব্যবস্থা নেই, কারণ ভোলাতে নাই কোনো ভালো যোগাযোগ ব্যবস্থা। ভোলা থেকে আপনার সর্বশেষ লঞ্চ হলো বেতুয়া থেকে বিকাল সাড়ে পাঁচটায় এবং রাত্রে সাড়ে দশটায় ইলিশিয়া থেকে। তারপরে আর ভোলা থেকে কোনো যোগাযোগ ব্যবস্থার আর কোনো ওয়ে নাই। একটা মানুষ যদি রাত্রে এগারোটার দিকে অসুস্থ হয়ে যায় বা ক্রিটিক্যাল অবস্থা হয়, তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে আর ঢাকা বা বরিশাল নেওয়ার মতো কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, যার ফলে ওই মানুষটার পরিণত হয় মৃত্যুতে। তাই ভোলা জেলার মানুষের আকুল আবেদন যাতে ভোলা জেলার মানুষের প্রাণের দাবি যে ভোলা বরিশাল সেতু প্রতিস্থাপন করা, এটা মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় উপদেষ্টাগণের প্রতি ভোলা মানুষের আকুল আবেদন যে ভোলার মানুষের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো যাতে তারা সুষ্ঠুভাবে এই হসপিটাল এবং শিক্ষা ব্যবস্থা, উন্নত বিশ্ববিদ্যালয় এবং গ্যাসের ব্যবহার এবং আপনার ভোলা বরিশাল সেতু, এগুলো যাতে তারা প্রতিস্থাপন করে, তাদের কাছে আমার আকুল আবেদন। দেখেন, ভোলা জেলা একটি দ্বীপ জেলা। এই জেলায় রয়েছে আপনার অসংখ্য পর্যটন স্থান, তার মধ্যে রয়েছে আপনার Charkutti Mukti, Jacob tower, Charfasson eco park এবং আরো অনেক পর্যটন স্থান। ভোলা জেলায় রয়েছে প্রাকৃতিক খনিজ সম্পদ গ্যাস। ভোলা জেলা থেকে আপনার প্রতিদিন সত্তর মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়। তাই আমি চাই এবং প্রধান উপদেষ্টাকে আমি বলি যে আপনারা এটা সুষ্ঠু ব্যবহার যাতে ভোলার মানুষ করতে পারে, এই গ্যাসের ব্যবহার যাতে ভোলার মানুষ করতে পারে, আপনারা সেই ব্যবস্থা করে দিবেন। এবং ভোলার থেকে গ্যাস আপনারা নেন, আমরা না বলি নাই, ভোলা থেকে গ্যাস নেন এবং ভোলাকে একটু উন্নত জেলায় রূপান্তর করুন। আপনারা ভোলার গ্যাস দিয়ে আপনারা ভোলাকে একটু উন্নত জেলায় রূপান্তরিত করেন। আজকে আমি আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আশা করি আমার ভিডিওটি যদি ভালো লাগলে আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক আইডি ফলো করে রাখবেন এবং ফেসবুক পেজ ভোলাইয়া মনো নামে একটি পেজ আছে, ওই পেজটি ফলো করে রাখবেন। আশা করি সকলেই আমার দাবি দেওয়ার সাথে একমত। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।